মানুষ যখন সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চায়, তখন সে মুক্তির জন্য ছটফট করতে থাকে। সময়ের সাথে সাথে মানুষের অনুভূতি এবং চাওয়া পাওয়ার পরিবর্তন হয়। মানুষের প্রতি ভালোবাসা কিংবা মায়া চিরকাল মানুষের একরকম থাকে না। সম্পর্কের শুরুতে মানুষটা যতটা সিরিয়াস থাকে, একটা সময়ের আগ্রহ হারিয়ে মানুষ আর ততটা সিরিয়াস থাকে না। সম্পর্কের শুরুতে ব্যস্ততা বলতে যার কোনো বালাই ছিল না, একটা সময় সম্পর্ক এবং মানুষটার প্রতি তিক্ততা এসে গেলে ব্যস্ততার অজুহাত এড়িয়ে চলে। সম্পর্কের শুরুতে যে মানুষটা বেশি আগ্রহ দেখায়, বেশিরভাগ সময় সে মানুষটা উদাসীন হয় সম্পর্কের প্রতি। অপর পাশে মানুষটাকে এড়িয়ে চলে, অবহেলা করে। প্রতিটা মানুষের সম্পর্ক করার পেছনে একটা না একটা কারণ বা উদ্দেশ্য থাকে। আর যখন সে উদ্দেশ্য উল্টো দিকে মন নেয়, তখন ঠিক তখনই সে মানুষটা সম্পর্ক থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে, যে মানুষটা সম্পর্কের শুরুতে সিরিয়াস থাকে, নিজের ভালোবাসা যে সত্য এটা প্রমাণ করতে সে সব করে। তারপর সম্পর্ক গভীর হলে সে মানুষটা সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চায়। তবে সরাসরি কখনো সে বিচ্ছেদ চায় না, সে অবহেলা করে, ব্যস্ততার অজুহাত দেখায়, উদাসীন থাকে, পরিস্থিতি কিংবা ব্যস্ততার দোহাই দেয়। আর তারপর অপর পাশের মানুষটা অবহেলা সইতে না পেরে নিজে থেকে একটা সময় সরে আসে সম্পর্ক থেকে। পৃথিবীর এই অদ্ভুত মানুষগুলোর পাতানো ভালোবাসার ফাঁদে যে পড়ে, সে জীবনের সমস্ত আনন্দটুকুই হারিয়ে ফেলে। জানেন তো, কাউকে ভালো না বেসে তার সাথে ভালোবাসার অভিনয় করাটা খুব অন্যায়। অন্য কারো আবেগ অনুভূতি নিয়ে খেলা করাটাও এক ধরনের পাপ। আর সেই পাপ একটা মানুষকে শেষ বয়সে হলেও ভোগাতে পারে চরমভাবে। 4 বছরের সম্পর্ক ভেঙে দিয়ে ভালোবাসার মানুষটা সেদিন আমাকে ছেড়ে চলে গেল। বিশ্বাস করুন, আমি প্রচুর কেঁদেছিলাম। বেঁচে থাকার সবটুকু স্বাদ শেষ হয়ে গিয়েছিল। আমি অনেক ভেঙে পড়েছিলাম। অনেকবার আত্মহত্যাকে মুক্তির পথ ভেবে সেই পথ অনেকবার পা বাড়িয়েছিলাম। কিন্তু যতবারই সিলিংয়ের সাথে গামছাটা পেঁচিয়েছিলাম, ততবারই দেয়ালে টানানো মায়ের ছবিটি আমার খুঁজে নেওয়া পথটা বন্ধ করে দিয়েছিল। আমার সেদিন মনে হয়েছিল 4 বছরের সম্পর্ক, 4 বছর ধরে বিন্দু বিন্দু করে গড়ে তোলা স্বপ্নের পাহাড় এক নিমিষেই ভেঙে দিয়ে যে মানুষটাকে এত বেশি ভালোবাসতাম, সে মানুষটাকে কি করে ভুলে থাকবো ভবিষ্যতের দিনগুলোতে। খুব খুব কেঁদেছিলাম। আমার পক্ষে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব ছিল না।
অথচ দেখেন এখন দিব্যি সুখে দিন কাটাচ্ছে। তার কথা আর আগের মতো মনে পড়ে না, মনে পড়লেও আর মন খারাপ লাগে না। সে আনন্দময় মুহূর্তগুলো বর্তমানকে আর কোনোভাবে প্রবাহিত করে না। মানুষের জীবনটা আসলে স্রোতে ভেসে যাওয়া শ্যাওলার মতো। সময়ের স্রোতে ভাসতে ভাসতে কোথায় গিয়ে কিছুদিনের জন্য বস্তি করে মায়ায় মমতার বন্ধনে আবদ্ধ হয়ে যায়, কিন্তু একটা সময়ের পর ঠিকই স্রোতে ঘা ভাসিয়ে চলে যেতে হয়। পৃথিবীতে মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিনই নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে। জীবনে নতুন নতুন মানুষ আসবে, আবার চলেও যাবে। তাই একটা মানুষ চলে যাওয়ার কারণে বাকি জীবনটা নষ্ট করার কোনো মানেই হয় না। সম্পর্কের শেষের দিনটা এসে মহান সেজে অন্তত এই ডায়লগটা দেওয়া বন্ধ করো যে তুমি অনেক ভালো, দেখে নিও জীবন সঙ্গী হিসেবে আমার চেয়ে অধিক ভালো কাউকে পাবে। তার চেয়ে বরং এই প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। আমি জানি আমি ভালো, তুমি জানো আমি ভালো। আমি যখন এতই ভালো তাহলে আমাকে ঠকালে কেন? মাঝপথে এসে আমাদের সম্পর্কের ইতি টানতে হচ্ছে কেন? কেনই বা তুমি এখন অন্যদিকে অন্যজনে আকৃষ্ট? এই যে প্রশ্ন শুনেই নিশ্চুপ হয়ে গেলে, আমি জানি এসব প্রশ্ন সঠিক উত্তর তুমি দিতে পারবে না, কারণ তুমি প্রশ্নের উত্তর দিতে শুরু করলে আর চতুর্থ শব্দটা হেরে যাবে। তোমার মেধাবী মস্তিষ্কের খিলু আজ আর কোনো কাজে আসবে না। জানো, তোমার মতো অসৎ মানুষের প্রশ্ন শোনার কান আছে ঠিকই, কিন্তু উত্তর দেওয়ার মতো যোগ্য হৃদয়টুকু নেই। শেষবারের মতো আমার চোখের দিকে চোখ মিলিয়ে তাকিয়ে দেখো, তুমি কতটা অযোগ্য আমার। যাকে বলেছিলে ভালোবাসি, তাকে ধরে রাখার ক্ষমতা তোমার নেই। আমি তো তোমার দেওয়া ভালো মানুষ শব্দের উপাধি নিয়ে বাসব, আর তুমি যেতেও হেরে যাও এক মানুষ যার নামের সাথে প্রতারক শব্দটা আজীবন মিশে থাকবে। এই পৃথিবীতে সমস্যা কিংবা দুশ্চিন্তা ছাড়া কি কোনো মানুষ আছে? মানুষ ভেদে এই ধরনটাও ভিন্ন। যদি সমস্যা ছাড়া কোনো মানুষ থেকেও থাকে, আজ অবধি সেই মানুষ আমার চোখে পড়েনি। হরেক রকম মানুষ হরেক রকম যন্ত্রণা নিয়ে বসবাস করছে। কেউ সম্মুখে হাসছে কিন্তু আড়ালে কাঁদছে। কেউ নিজের যন্ত্রণা অন্যের কাছে প্রকাশ করে ভাবছে এই ধরনীতে তার মতো দুঃখী কে আছে। কেউ অন্যের যন্ত্রণার কথা মনোযোগ দিয়ে শুনছে, নিজের যন্ত্রণা হাসি মুখে আড়াল করে। দিন শেষে সেও ভাবছে তার মতো ভুক্তভোগী কজন বা আছে। যার যার ব্যথা তার তার বুকে নিয়ে নির্মমভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। যার বুকে পাহাড় সময় ব্যথা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, তার সাধ্য কোথায় অন্যের ব্যথা লাঘব করবার? আমরা সবাই তো ভিন্ন রূপে ভুক্তভোগী, আলোতে কিংবা আধারে, প্রকাশ্যে কিংবা গোপনে।
এই পৃথিবীতে তুমি কিছু নিয়ে আসো নাই, তুমি কিছু নিয়েও যাইতে পারবা না। জন্ম থেকে মৃত্যুর মধ্যবর্তী যে রাস্তা ধরে তুমি হাঁটছ, সেই রাস্তায় তোমার সাথে অনেকেরই দেখা হবে, পরিচয় হবে, কাঁধে হাত রাখার মতন সম্পর্ক হয়ে যাবে। আবার তোমাকে একটু পরপর সেসব মানুষের সাথে সম্পর্ক হারাতেও হবে। আমাদের সবার গন্তব্য এক হলেও সেই গন্তব্যে পৌঁছানোর রাস্তা সবার এক না। এক একজনের এক একটা পথ ধরে হাঁটতে হাঁটতে যার যার গন্তব্যে পৌঁছে যায়। যখন তোমার পাশাপাশি হেঁটে যাওয়া পথিক হুট করে তোমার সাথে হাঁটা বন্ধ করে দিবে, তখন বুঝে নিবা তার গন্তব্যে পৌঁছানোর পথ আর তোমার পথ এক না। জীবন নিয়ে দার্শনিক হওয়া জরুরি না, তবে জীবনের প্রতি সামান্য বোধ থাকা ভালো। যখন একের পর এক মানুষ তোমাকে ছেড়ে যাবে, তখন সেই মানুষ ছেড়ে যাওয়ারে সহজভাবে নাও। মনে রাখো, তুমি নিজেও সবাই সাথে নিয়ে গন্তব্যে পৌঁছাইবা না, বরং গন্তব্যে পৌঁছানোর জন্য তুমি অনেককেই ছাইরা যাইতে বাধ্য হইবা। অনেকেই দেখি পাশাপাশি হেঁটে যাওয়ার পথিক হারাইয়া গেলে রাস্তায় দাঁড়িয়ে যায়, অপেক্ষা করে, বারবার পেছনে ফিরে তাকায়। অপেক্ষা করতে করতে যখন দুপুর শেষে সন্ধ্যা হয়ে আসে, তখন অন্ধকার ভয় পায়, ইচ্ছে থাকলেও হাঁটবার সাহস পায় না। এই অন্ধকার পর্যন্ত তুমি কারো জন্য দাঁড়ায়া থাইকো না। আলো থাকতে থাকতে বাড়ি ফিরা যাও, গন্তব্যে পৌঁছাও। গন্তব্য পৌঁছানোরই এই জীবনের উদ্দেশ্য। তাতে একা যাওয়ার আর দোকা যাওয়ার ভেতরে এক্সট্রা কোনো বেনিফিট থাকে না। কারো চলে যাওয়াতে পেছনে তাকিয়ে লাভ নেই, পেছনে কেউ নেই। তোমার পাশাপাশি যে ছিল সে নাই মানে সে পাশের কোনো এক রাস্তা ধরে হাঁটছে। তারও প্রচুর তাড়া, গন্তব্যে পৌঁছানোর তাড়া। পথ অতিক্রম করার সময় পথিকের জন্য মায়া কইরো না। পথিক থাকবার জিনিস না, পথিক কেবল যাত্রাপথের সাময়িক এক সঙ্গী। আমাদের সবারই গন্তব্যে পৌঁছাতে হবে, কারোর সাথে কারো পৌঁছানো বাধ্যতামূলক না। জীবন যার যার তার তার। পথে থাইমো না, হাঁটো।